Hello, welcome to law career channel. আশা করি তোমরা সকলে সবাই ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি ইনফরমেটিভ ভিডিও। তো আজকে যে ভিডিও সেটা থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের ভিডিও কোন বিষয়ের উপর হতে চলেছে। সামনেই কিন্তু আমাদের গ্র্যাজুয়েশন কমপ্লিট করবে এবং আমাদের উচ্চ মাধ্যমিক HS exam কিন্তু প্রায় শেষের দিকে। যারা সিবিএসসি, যারা ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে করছো এবং যারা আইসিএসসি বোর্ড থেকে HS কমপ্লিট করছো তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। প্রত্যেকেই খুব চিন্তিত যে যারা ভেবেছো যে ল পড়বে, তো যারা ল পড়বে ভেবেছো তাদেরকে বলছি, তারা কিন্তু ভাবছো যে কিভাবে ল পড়বো, কিভাবে এন্ট্রান্স দেবো এবং কোন কলেজে অ্যাডমিশন নিলে ভালো হয়, বিভিন্ন কিছু কিন্তু তোমরা চিন্তা করছো। আমিও জানি, কারণ তোমরা এখন যে মানে চিন্তার মধ্যে আছো সেটা একদিন আমিও ছিলাম। তো সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে বলতে চাই যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যারা করছো, মানে দিচ্ছ বা তোমার HS graduation complete করবে, তাদের জন্য বলছি যে তোমরা একটা কাজ করতে পারো, সেটা হচ্ছে যে যেভাবেই হোক তোমরা এন্ট্রান্সে পাস করতে হবে। এবার এন্ট্রান্সে যারা HS দিয়ে মানে ল পড়তে চাও তাদের জন্য বলছি, তারা তো ক্যালকাটা ইউনিভার্সিটির জন্য প্রিপারেশান নেবে। তো ক্যালকাটা ইউনিভার্সিটির জন্য যদি প্রিপারেশান নাও তাহলে তোমাদেরকে HS কমপ্লিট করার সঙ্গে সঙ্গেই কিন্তু তোমাদেরকে কোচিং নিতে হবে। কোচিং যদিও নাও নাও, তাহলে সিলেবাসটা নিয়ে সেলফ স্টাডি কিন্তু তোমাদের কমপ্লিট করতে হবে। সিলেবাস কিন্তু আমার আগে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে। এবং আরেকটা কথা, যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো তাদের জন্য কিন্তু বর্ধমান ইউনিভার্সিটি, তো আফটার 3 ইয়ার্স হচ্ছে বর্ধমান ইউনিভার্সিটি। তো HS দিচ্ছ যারা এবং গ্র্যাজুয়েশন কমপ্লিট করছো যারা, তাদেরকে কিন্তু প্রত্যেককেই ভালো করে পড়াশোনা করতে হবে, কেননা এন্ট্রান্স খুব টাফ হয় এবং 100 মার্কসের এক্সাম হয়। এবার হলো আসি আমরা টপিক, যে কোন বিষয়ের উপর এন্ট্রান্সে কোন কোন সাবজেক্ট থাকে। এন্ট্রান্সে থাকে জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, তার মধ্যে history, Indian history, geography, economics, political science সব কিছুই কিন্তু থাকবে। পলিটিক্যাল সায়েন্স মধ্যে হচ্ছে তোমার কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশন, এগুলো কিন্তু সবই থাকবে, সেটা ক্যালকাটাই হোক এবং বর্ধমান হোক, দুটোর জন্যই কিন্তু এগুলো থাকবে। তো আমাদেরকে সেইভাবে জিকে কারেন্ট অ্যাফেয়ার্সটা পড়তে হবে। এবং তার থেকেও বড় কথা যেটা, যারা HS দিচ্ছ তারা যদি ভাবো যে ক্যালকাটা আর বর্ধমানের সিলেবাস আলাদা, একদমই না, সিলেবাস কিন্তু সেম আছে। এবার 2 নাম্বার যে পয়েন্টে আসবো যে আমাদেরকে কত পেলে পাশ করতে হবে, অনেকেই জিজ্ঞেস করো। দেখো এখানে কিন্তু ওরকম ব্যাপার নেই, এখানে সবাই এক্সাম দেয় এবং কাস্টের যারা এসসি এসটি আছে তাদের একটু অবশ্যই ছাড় পাওয়া যায়, যারা জেনারেল আছে তাদের জন্য একটু টাফ হয়ে যায়। ওরকম বিষয় নয় যে তুমি কত তুলতে হবে, যে 40 কি 50-এ পাস, ওরকম কোনো ব্যাপার নেই। সবাই যে যার যেরকম র্যাঙ্ক অনুযায়ী কিন্তু তোমাদের কলেজটা হবে। আর সেখানে দেখো ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে কতগুলো কলেজ এবং কি কি, আমার ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, কোন কলেজের কত টাকা ফিজ, এ বিষয়ে আমি একটা তোমাদেরকে পরদিন ভিডিও দিয়ে দেবো। এবং বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে কতগুলো কলেজ এবং কি কি আছে সেগুলো আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তা আমি তোমাদেরকে এইটার জন্যেই অ্যাওয়ারনেসের জন্য ভিডিওটা আজকে দেওয়া, সেটা হচ্ছে যে তোমরা ভালো করে পড়াশোনা না করলে কিন্তু তোমরা পারবে না। তো এখন থেকে দেখো আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটি কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে গেল মার্চে, এপ্রিলের লাস্ট উইকে কিন্তু ফর্ম বেরিয়ে ছেড়ে দেবে। তো ফর্ম ছেড়ে দিলে তোমাদের মোটামুটি মের মধ্যে পুরো এক্সাম শেষ। বর্ধমানে অনেকটা টাইম পাওয়া যায়, কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটিতে টাইম পাওয়া যাবে না। আরও একটা জিনিস বলে রাখি, কোশ্চেন প্যাটার্ন, সেটা হচ্ছে 100 মার্কস 1 নম্বর করে থাকবে, ইচ কোশ্চেন 1 নাম্বার 1, মানে 100 কোশ্চেন 100 ইন্টু 1, 100টা কোশ্চেন থাকবে, সেটা নেগেটিভ মার্কিংও থাকবে। তো ভালো করে পড়াশোনা করো। চলো, কোনো প্রবলেম থাকলে ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া থাকছে, কল করে নিতে পারো।